ধরুন আপনি অনলাইনে শপিং করতে ভালোবাসেন, কিন্তু যদি আপনার শপিং এর প্রতিটি টাকায় ক্যাশব্যাক বা রিওয়ার্ডস পয়েন্ট পাওয়া যেত তাহলে কেমন হতো? আজকের ভিডিওতে আমরা এমন 5টি সেরা ক্রেডিট কার্ডের ব্যাপারে আলোচনা করব, যে ক্রেডিট কার্ডগুলি ব্যবহার করে যদি আপনি অনলাইনের মাধ্যমে কেনাকাটা করেন সেই ক্ষেত্রে অনেক ক্যাশব্যাক আপনি পেতে পারেন। তাই যদি আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট বা অন্য কোথাও বেশি শপিং করেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এই ভিডিওটি দেখার পরে আপনার জন্য কোন ক্রেডিট কার্ডটি সবচেয়ে ভালো হতে পারে সেটি আপনি খুব সহজেই বেছে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই দেখে নেব কেন অনলাইন শপিং এর ক্ষেত্রে বিশেষ ক্রেডিট কার্ড দরকার। অনলাইন শপিং এর ক্ষেত্রে সাধারণত ডেবিট কার্ডের তুলনায় ক্রেডিট কার্ডে অনেক বেশি ছাড় পাওয়া যায় এবং ক্যাশব্যাকও পাওয়া যায়। বড় কেনাকাটার ক্ষেত্রে এখানে নো কস্ট EMI এর সুবিধাও পাওয়া যায়। ক্রেডিট কার্ডের মাধ্যমে অনলাইনে এক্সক্লুসিভ অফার এবং বিশেষ ডিসকাউন্টও পাওয়া যায় এবং সর্বশেষ প্রতি কেনাকাটার ক্ষেত্রে ক্রেডিট কার্ড কোম্পানিগুলি আপনাকে বিশেষ রিওয়ার্ডস পয়েন্ট বা ক্যাশব্যাকও দিয়ে থাকে। এবার 5টি সেরা ক্রেডিট কার্ডকে দেখে নেব, তার সঙ্গে তাদের বেনিফিট ও ক্যাশব্যাকও এক এক করে আলোচনা করব। সর্বপ্রথমে রয়েছে SBI cashback credit card. এই ক্রেডিট কার্ডের মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্ম যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, সুইগি, জোম্যাটো এবং উবের এই সমস্ত প্ল্যাটফর্মে 5% ক্যাশব্যাক পাওয়া যায়। এছাড়াও অন্যান্য অনলাইন খরচের উপর 1% ক্যাশব্যাক পাওয়া যায়। এই ক্রেডিট কার্ডের ক্যাশব্যাকের কোনো রকম লিমিট নেই, অর্থাৎ আপনি যত খরচ করবেন ততই আপনি ক্যাশব্যাক পাবেন। অনলাইন শপিং যাদের খুব বেশি হয় তাদের জন্য এই ক্রেডিট কার্ডটি খুব সেরা কার্ড হতে পারে। দ্বিতীয় নম্বরে আছে Amazon Pay ICICI credit card. আপনার যদি অ্যামাজন প্রাইম মেম্বারশিপ থাকে তাহলে এই ক্রেডিট কার্ড দ্বারা শপিং করলে 5% ক্যাশব্যাক পাবেন এবং যদি আপনি প্রাইম মেম্বার না হন সেই ক্ষেত্রে 3% ক্যাশব্যাক পাবেন। এবং যে সমস্ত প্ল্যাটফর্মে অ্যামাজন পে সাপোর্ট করে সেখানেও যদি আপনি ট্রানজ্যাকশন করেন সেক্ষেত্রে আপনি 2% ক্যাশব্যাক পাবেন। এছাড়াও অন্যান্য জায়গায় এই ক্রেডিট কার্ডটি ব্যবহার করলে 1% ক্যাশব্যাক পাবেন। যদি আপনি অ্যামাজনে বেশি শপিং করেন সেই ক্ষেত্রে এই ক্রেডিট কার্ডটি আপনার জন্য পারফেক্ট হতে পারে। তৃতীয় নম্বরে রয়েছে অ্যাক্সিস ফ্লিপকার্ট ক্রেডিট কার্ড। এই ক্রেডিট কার্ড দ্বারা আপনি ফ্লিপকার্টের মাধ্যমে শপিং করলে ও ক্লিয়ার ট্রিপে ফ্লাইটের টিকিট বুক করলে আপনি ফ্ল্যাট 5% ক্যাশব্যাক পাবেন এবং সুইগি, উবেরের মতো প্ল্যাটফর্মে 4% ক্যাশব্যাক পাওয়া যায়। এছাড়াও অন্যান্য যে কোনো শপিং প্ল্যাটফর্মে এটি 1.5% ক্যাশব্যাক দিয়ে থাকে। সাথে এই ক্রেডিট কার্ডের welcome benefit হিসাবে 500 টাকা পর্যন্ত ফ্লিপকার্ট ভাউচার পাওয়া যায়। যদি আপনি ফ্লিপকার্টের অফারগুলো বেশি ব্যবহার করেন তাহলে এই কার্ডটি আপনার জন্য সেরা চয়েস হতে পারে। চতুর্থ নম্বরে রয়েছে ফ্লিপকার্ট ACE credit card. এই ক্রেডিট কার্ডের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো গুগল পের মাধ্যমে যে কোনো বিল পেমেন্টের ক্ষেত্রে 5% ক্যাশব্যাক দিয়ে থাকে, যেমন মোবাইল রিচার্জ, ইলেকট্রিক বিল, যে কোনো ধরনের বিল পেমেন্টে এই ক্রেডিট কার্ড ক্যাশব্যাক দেয়, যে সুবিধাটি আপনি অন্য ক্রেডিট কার্ডের মাধ্যমে পাবেন না। এছাড়াও সুইগি, ওলা, জোম্যাটো থেকে 4% ক্যাশব্যাক পাওয়া যায় এবং অন্যান্য যে কোনো খরচের ক্ষেত্রে 2% ক্যাশব্যাক পাওয়া যায়। যারা গুগল পে ব্যবহার করে বা বেশি বিল পেমেন্ট করে তাদের ক্ষেত্রে এই ক্রেডিট কার্ডটি বেস্ট চয়েস হতে পারে। আমাদের লিস্টে সর্বশেষ এবং 5 নম্বর ক্রেডিট কার্ড হলো HDFC Millennia credit card. এই কার্ডের মাধ্যমে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, সুইগি ও জোম্যাটো থেকে 5% ক্যাশব্যাক পাওয়া যায় এবং অন্যান্য ট্রানজ্যাকশনের ক্ষেত্রে 1% ক্যাশব্যাক দেয় এবং অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে বিশেষ সুবিধা এই ক্রেডিট কার্ড থেকে পাওয়া যায়। তাই আপনি যদি যে কোনো ব্র্যান্ডে খরচা করতে ভালোবাসেন সেই ক্ষেত্রে HDFC Millennia credit card আপনার জন্য একটি পারফেক্ট চয়েস হতে পারে। সর্বশেষে ভিডিওটি যদি সামারি করা যায় তাহলে দেখা যাচ্ছে যদি আপনি সব ধরনের অনলাইন শপিং করেন তাহলে SBI cashback card, যদি অ্যামাজনে বেশি শপিং করেন তাহলে অ্যামাজন পে, ICICI card, যদি ফ্লিপকার্ট এবং ফ্লিপকার্টের পার্টনার ব্র্যান্ডে শপিং করেন সেই ক্ষেত্রে ফ্লিপকার্ট অ্যাক্সিস কার্ড, যদি আপনি বিল পেমেন্ট বেশি করেন এবং গুগল পে ইউজার হন তাহলে অ্যাক্সিস ACA card, এবং আপনি যদি বেশি ব্র্যান্ড অফার চান সেই ক্ষেত্রে HDFC Millennia card আপনার জন্য পারফেক্ট হতে পারে। আপনার কাছে কি বর্তমানে কোনো ক্রেডিট কার্ড আছে বা আপনি কোনো ক্রেডিট কার্ড নিতে চান? তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করুন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।